আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে ভার্বের টপিক থেকে ক্লাস দেওয়া হয়েছিল, ভার্বের আহ একটা সলভ ক্লাস দেওয়া হয়েছিল এমসিকিউ, এবং হচ্ছে আপনার একটা বেসিক ক্লাসও দেওয়া হয়েছিল। তো আজকে আমরা ভার্বেরই আরেকটা টপিক, যেটা নাম হচ্ছে Gerund, Participle এবং Infinitive. তো আপনারা হচ্ছে এই যে ভার্ব থেকে একটা কোশ্চেন পাবেন ইনশাল্লাহ। ভার্ব থেকে হচ্ছে আপনার ওই Gerund, Participle এবং Infinitive থেকে একটা কোশ্চেন আসতে পারে, অথবা আরেকটা কোশ্চেন আসতে পারে হচ্ছে ওই যে ভার্বের যে আমি একটা ক্লাস নিছি আহ সেই ক্লাসের বেসিক থেকে, অথবা কজেটিভ ভার্ব নামে আরেকটা টপিক আছে এখান থেকে। এই তিনটা টপিক থেকে একটা কোশ্চেন ইনশাল্লাহ পাবেন। সুতরাং আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই তিনটা টপিকের ভিতরে হুম এই তিনটা টপিকের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে আজকের ক্লাস, Gerund, Participle এবং Infinitive, এখান থেকে বেশিরভাগ সময় কোশ্চেন হয়। সুতরাং এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা Gerund, Participle এবং Infinitive নিয়ে আলোচনা করব। এর পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ Gerund, Participle এবং Infinitive-এর এমসিকিউ সলভ ক্লাস দেওয়া হবে। তো সেই ক্লাসটা করলে এবং আজকের ক্লাসটা করলে Gerund, Participle এবং Infinitive নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো দেখেন, আমি আগেই আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার ওই আহ, মানে পৃথিবীতে বিভিন্ন টাইপের খেলা আছে, রাইট? যেমন ক্রিকেট বা হচ্ছে আপনার বাস্কেটবল, হ্যান্ডবল, তারপর আছে হচ্ছে আপনার ফুটবল বা হচ্ছে আহ কাবাডি বা হাডুডু যেটা বলি সেটা আছে। মানে অনেক টাইপের খেলা আছে, হ্যাঁ, পৃথিবীতে অনেক টাইপের খেলা আছে। আপনি সব খেলায় একসাথে এক্সপার্ট হতে পারবেন না, আপনাকে যে কোনো একটা খেলায় এক্সপার্ট হতে হবে। ঠিক একইভাবে ইংরেজির আলোচনাটাও বিশদ, ইংরেজিটাও ব্যাপক একটা বিষয়, হ্যাঁ। তো সেটা হচ্ছে আপনার আহ, আহ, সম্পূর্ণটাই পড়তে গেলে দেখা যাবে যে আপনার এডমিশন টেস্টের জন্য ভালো করতে পারবেন না। আমরা এডমিশন টেস্টের জন্য পড়তেছি, হ্যাঁ, আমরা এডমিশন টেস্টের জন্য পড়তেছি। সুতরাং এডমিশন টেস্টে যতটুকু আসবে বা এডমিশন টেস্টে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়েই আলোচনা করব। হ্যাঁ, আপনি শেখার জন্য পরবর্তীতে অনেক টাইম পাবেন, বাট এই এডমিশন টাইমে যদি আপনি আহ অন্য জিনিসগুলা শিখে, হ্যাঁ, অন্য জিনিসগুলা শিখে বা যেগুলো আননেসেসারি সেগুলো শিখে যদি আপনি টাইম নষ্ট করেন, তাহলে দেখা যাবে যে আপনার চান্স হইল না। আপনি যতই ভালো স্টুডেন্ট হন না কেন, আপনি যদি চান্স না পান তাহলে সেটার কোনো ভ্যালুই থাকবে না। সুতরাং আমাদের এডমিশন টেস্টে যতটুকু প্রয়োজন আমরা ঠিক ততটুকুই পড়ব, এর চেয়ে বেশি একটা পড়ব না, ঠিক আছে?
Gerund, Participle এবং Infinitive, হ্যাঁ, এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, Gerund মানে হচ্ছে Gerund মানে হচ্ছে সহজভাবে মনে রাখবেন ভার্বের সাথে আইএনজি। Gerund মানে কি? ভার্বের সাথে আইএনজি, সহজভাবে মনে রাখবেন। Participle মানেও ভার্বের সাথে আইএনজি। হ্যাঁ, Infinitive মানে হচ্ছে to plus verb one, to plus verb one. Infinitive মানে কি? টু এর সাথে ভার্ব ওয়ান। আর Gerund এবং Participle মানে ভার্বের সাথে আইএনজি। ওকে, এবার আমরা প্রথমে আলোচনা করব Gerund. হ্যাঁ, আরেকটা বিষয় বলে নিচ্ছি যে দেখেন, Gerund মানে হচ্ছে Gerund মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি, Participle মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি। এবার আমরা Gerund শিখবো আর Participle শিখবো না, আমরা জাস্ট Gerund শিখবো। জিরানকে যদি আমরা চিনতে পারি তাহলে পার্টিসিপলকে আমরা ইজিলি চিনতে পারবো, রাইট? ধরেন আপনারা দুই ভাই আছেন, হ্যাঁ, আপনার ধরেন যে দুইটা ভাই আছে, আপনার কয়টা ভাই আছে? দুইটা ভাই আছে, আপনি এবং আরেকজন আপনার ভাই। তো আপনারা দুই ভাই, হ্যাঁ। তো একজন ব্যক্তি আপনাকে চেনে কিন্তু আপনার ভাইকে চেনে না, আপনাকে চেনে আপনার ভাইকে চেনে না। দেখেন, আপনাকে চেনার মাধ্যমে আপনার ভাইকে কিন্তু আইডেন্টিফাই করতে পারবে, কারণ আপনারা আসেনি দুইজন মানুষ, হ্যাঁ, আপনারা আসেনি দুইজন মানুষ। যেহেতু একজন আপনি, তার মানে আরেকজন অপরজন হচ্ছেন আপনার ভাই। ঠিক একইভাবে আমরা যদি জিরানকে চিনে নেই তাহলে পার্টিসিপলকে আমরা ইজিলি আইডেন্টিফাই করতে পারবো। জিরানকে বাদ দিলে যা থাকবে সেটাই Participle, কারণ Gerund মানে ভার্বের সাথে আইএনজি, Participle মানেও ভার্বের সাথে আইএনজি। ওকে, দেখেন প্রথমে আমরা আলোচনা করব Gerund নিয়ে। হ্যাঁ, Gerund নিয়ে আলোচনা করব। আচ্ছা, Gerund মানে হচ্ছে verb that acts as a noun is called gerund. অর্থাৎ তো দেখেন, যেটা হচ্ছে আপনার ওই Gerund মানে হচ্ছে যেটা নাউনের কাজ করবে, হ্যাঁ, যেটা হচ্ছে কিসের কাজ করবে? নাউনের কাজ করবে, বা হচ্ছে সাবজেক্টের কাজ, সাবজেক্ট অবজেক্ট যেটারই কাজ করুক নাউনের কাজ, নাউনের কাজ করবে। হ্যাঁ, Gerund মানে হচ্ছে আপনার নাউনের কাজ করবে। আর Participle মানে হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করবে। মানে আপনি যদি নাউন চেনেন তাহলে আপনি জিরানকে চিনে ফেললেন, আর যদি আপনি অ্যাডজেক্টিভ চিনেন তাহলে আপনি পার্টিসিপলকে চিনে ফেললেন। আপনারা খাতার পাশে সুন্দরভাবে লিখে ফেলেন যে Gerund সমান সমান বা is equal to noun, participle is equal to আপনার অ্যাডজেক্টিভ এবং infinitive is equal to to plus verb one. Okay, তার মানে Gerund কিসের কাজ করবে? Gerund কাজ করবে হচ্ছে আপনার নাউনের কাজ করবে, আর Gerund মানে হচ্ছে ভার্বের সাথে আইএনজি। আচ্ছা, এবার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দুইটা রুলস দেখবো। হ্যাঁ, দুইটা রুলস দেখবো। Gerund দেখবেন যে একটা সাবজেক্ট হিসেবে বসতে পারে, আরেকবার আরেকটা হচ্ছে অবজেক্ট হিসেবে বসতে পারে, বাট নাউনের কাজ করবে যেখানে বসুক, যেখানে বসুক সেটা হচ্ছে নাউনের কাজ করবে। হ্যাঁ, একজন আপনার হচ্ছে ওই আহ, একটা কথা আছে না যে আহ, ঢেকি ঢেকি, হ্যাঁ ঢেকি স্বর্গে গেলেও ধান বানে, হ্যাঁ ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। তো জিরান্ডও ঠিক একইভাবে সে যেখানেই বসুক বাট নাউনের কাজ করবে। সে যেখানেই বসুক সে কি করবে? নাউনের কাজ করবে। আচ্ছা, তো দেখেন এই যে দা এক নম্বর রুলস দেখেন, এক নম্বর রুলস দেখেন যে আহ Gerund হচ্ছে প্রথমে সাবজেক্টের জায়গায় বসবে, হ্যাঁ সাবজেক্টের জায়গায় বসবে। ভার্বের আগে যেটা বসবে সেটা হচ্ছে সাবজেক্ট। তার মানে Gerund সাবজেক্টের জায়গায় বসতে পারে, আবার Gerund কিসের জায়গায় বসতে পারে? অবজেক্টের জায়গায় বসতে পারে। তার মানে নাউনের কাজ করবে। নাউনের কাজ, নাউন কোথায় বসে? নাউন বসে সাবজেক্টের জায়গায়, আবার অবজেক্টের জায়গায় বসে। যেমন ধরেন আমরা একটা উদাহরণ দিই, এই যে রিডিং, আগে আমরা এইটুকু দেখি, রিডিংটা দেখি। এটা কি দেখেন ভার্বের সাথে আইএনজি আছে না? রিড প্লাস আইএনজি, দেখেন রিড প্লাস আইএনজি, তার মানে রিডিং। হ্যাঁ রিডিং এটা কোথায় বসেছে? এই যে ভার্বের আগে বসেছে। এই যে ইজ হলো ভার্ব, is হলো ভার্ব, is এর আগে বসেছে, সুতরাং এটা সাবজেক্টের জায়গায় বসেছে। ভার্বের সাথে যেহেতু আইএনজি, তার মানে এটা হচ্ছে কি আপনার Gerund. কারণ কি আমি বলেছি যে ভার্বের আগে বসবে। দেখেন এই যে এই যে ইজ হচ্ছে ভার্ব, এই যে এ ভার্ব, আর হচ্ছে আপনার এই যে ভার্বের আগে বসবে Gerund, ভার্বের আগে বসেছে, সুতরাং এটা Gerund. হ্যাঁ, আর অথবা আমরা এটাকে অন্যভাবে বলতে পারি যে এটা নাউন কিনা। দেখেন রিডিং মানে পড়া, হ্যাঁ নাও সাবজেক্টের আগে যেটা বসে, সরি ভার্বের আগে যেটা বসে সেটাই হয় নাউন। যেহেতু এটা ভার্বের আগে বসেছে সুতরাং এটা নাউন, আর নাউন হলেই সেটা কি? সেটা হচ্ছে gerund. Okay, reading is an excellent habit. হ্যাঁ, reading is an excellent habit, এই যে দেখেন সাবজেক্টের আগে বসেছে রিডিং, সুতরাং এটা হচ্ছে Gerund. এটা বিসিএস এ আসছিল। তারপর দেখেন I enjoy reading, hmm I enjoy reading, এই যে এনজয়, এনজয় হচ্ছে ভার্ব, ভার্বের পরে বসে, এই যে দেখেন ভার্বের পরে বসে, এই যে ভার্বের পরে অবজেক্ট হিসাবে Gerund বসে, এই যে ভার্বের পরে অবজেক্ট হিসাবে Gerund বসেছে, সুতরাং এটা হচ্ছে Gerund. টিচিং, টিচিং ভার্বের সাথে আইএনজি, তার মানে এটা Gerund. তারপরে দেখেন হি অ্যাভয়েডেড, সে অ্যাভয়েড করেছিল making the same mistake again. এই যে making the same mistake again, এটা হচ্ছে আপনার অবজেক্ট, হ্যাঁ এটা হচ্ছে অবজেক্ট। তো অবজেক্টের জায়গায় বসেছে, নাউন হিসেবে বসেছে, সুতরাং এটা হচ্ছে Gerund. আচ্ছা, তাহলে আমরা জাস্ট তিনটা রুলস দিয়ে জিরান্ডকে শেষ করে দেবো। তিনটা রুলস, আপনি দেখবেন ভার্বের আগে বসছে কিনা, আপনি দেখবেন ভার্বের সরাসরি পরে বসছে কিনা। প্রথম কথা, আপনি দেখবেন ভার্বের আগে বসছে কিনা, সরাসরি ভার্বের আগে বসছে কিনা। এই যে দেখেন is, is এর আগে সরাসরি বসছে। তারপর আপনি দেখবেন ভার্বের পরে সরাসরি বসছে কিনা। এই যে দেখেন ভার্ব এনজয়, এনজয় এর পরে সরাসরি বসছে, অ্যাভয়েড, অ্যাভয়েড এর পরে সরাসরি বসছে। তার মানে আপনি সাবজেক্টের জায়গায় খুঁজবেন যে সাবজেক্টের জায়গায় যদি আইএনজি থাকে তার মানে এটা Gerund. আপনি অবজেক্টের জায়গায় খুঁজবেন, অবজেক্টের জায়গায় যদি আইএনজি থাকে তার মানে এটাও Gerund. আরেকটা জিনিস, সেটা হচ্ছে প্রিপোজিশনের আগে, হুম, প্রিপোজিশনের আহ পরে, হ্যাঁ, প্রিপোজিশনের পরে যদি প্রিপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি দেখেন, তার মানে এটা হচ্ছে আপনার Gerund. প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি দেখবেন, যেমন I have no objection, এই যে টু, টু হচ্ছে প্রিপোজিশন, তারপরে অফ, অফ হচ্ছে প্রিপোজিশন, এই যে দেন, দেন হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে, হ্যাঁ, প্রিপোজিশনের পরে যদি ভার্বের সাথে আইএনজি দেখেন তাহলে সেটা Gerund. এই যে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, ওয়াকিং, ওয়াকের সাথে আইএনজি, হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে প্রিপোজিশন অফ এর পরে ভার্বের সাথে আইএনজি, তারপরে হচ্ছে দেন, দেন এর পরে ভার্বের সাথে আইএনজি। তার মানে প্রিপোজিশনের পরে যদি যদি ভার্বের সাথে আইএনজি পান তাহলে সেটা Gerund. যদি আহ আপনি সাবজেক্টের জায়গায় ভার্বের সাথে আইএনজি পান তাহলে সেটা Gerund. যদি আপনি ভার্বের পরে সরাসরি ভার্বের সাথে আইএনজি পান তাহলে সেটা হচ্ছে Gerund. তিনটা জিনিস জাস্ট মনে রাখবেন, তিনটা জিনিস মনে রাখলেই তাহলেই হচ্ছে জিরান্ডের কাহিনী শেষ। এবার আমরা আসি, হুম, দেখেন আরেকটা, হ্যাঁ আরেকটা জায়গায় বসতে পারে, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট হিসেবে। কমপ্লিমেন্ট হিসেবে কমপ্লিমেন্ট আমরা কিভাবে চিনব? কমপ্লিমেন্ট আমরা কিভাবে চিনবো? এটা আমি ভার্বের ক্লাসে আলোচনা করেছিলাম যে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কি। কমপ্লিমেন্ট মানে হচ্ছে আপনার সাবজেক্ট এবং অবজেক্ট সেম জিনিস হবে, অর্থাৎ সাবজেক্ট এবং অবজেক্ট দিয়ে আমরা is equal to দিয়ে বের করতে পারবো। হ্যাঁ, সাবজেক্ট এবং অবজেক্ট is equal to দিয়ে বের করতে পারবো। যেমন ধরেন এই যে সিং is believing, এই যে সিং is believing, অর্থাৎ এই যে ইজ যে আছে, is কে যদি আমরা সমান সমান দিই তাহলে দেখেন সিং ও যা বিলিভিং ও তাই, তার মানে ইজ যদি এখানে না থাকে তার মানে মিনিংটা সমান হচ্ছে, রাইট? তো এই যে মিনিংটা সমান হয় তার মানে কমপ্লিমেন্ট করে, মানে এক একসাথে এই করে, হ্যাঁ মিল করে আর কি। তারপর দেখেন his profession, his প্রফেশনও যা টিচিং ও তাই, সুতরাং আমরা যদি মাঝখানে is equal to দিই তার মানে বিষয়টা মিলতেছে, হ্যাঁ বিষয়টা মিলতেছে, এজন্য এটা হচ্ছে কমপ্লিমেন্ট। আচ্ছা, তার মানে যদি আমরা Gerund তাহলে কিভাবে চিনবো? জাস্ট চারটা জায়গা দিয়ে চিনবো। একটা হচ্ছে সাবজেক্টের জায়গায় বসছে কিনা এটা দেখবো, দ্বিতীয়টা হচ্ছে ভার্বের পর সরাসরি বসছে কিনা সেখানে দেখবেন, তৃতীয়টা হচ্ছে প্রিপোজিশনের পরে বসছে কিনা এটা দেখবেন, এন্ড চতুর্থটা কমপ্লিমেন্ট হিসেবে বসছে কিনা এটা দেখবেন। এই চারটা জায়গায় ছাড়া বাকি যেই সমস্ত জায়গায় Gerund মানে ভার্বের সাথে আইএনজি দেখবেন, এই চারটা জায়গা ছাড়া বাকি যেই সমস্ত জায়গায় ভার্বের সাথে আইএনজি দেখবেন সবগুলো জায়গায় হবে Participle. I repeat, আপনি এই চারটা জায়গা ছাড়া, কোন চারটা জায়গা? একটা হচ্ছে আপনার হচ্ছে ওই মানে সাবজেক্টের জায়গা, আর একটা হচ্ছে অবজেক্টের জায়গা, আর একটা হচ্ছে প্রিপোজিশনের পর, এবং আর একটা হচ্ছে কমপ্লিমেন্টের, মানে কমপ্লিমেন্ট ইয়ে হিসেবে, হ্যাঁ কমপ্লিমেন্ট হিসেবে, কমপ্লিমেন্ট হিসেবে। এই চারটা জায়গা ছাড়া আপনি যে সমস্ত জায়গায় ভার্বের সাথে আইএনজি দেখবেন সবগুলো জায়গায় হবে Participle. ওকে, আর এই চারটা জায়গা মানে হচ্ছে আহ আপনার হচ্ছে ওই Gerund.
আমি আবার বলতেছি, আমরা কিন্তু অ্যাডমিশন টেস্টের জন্য করতেছি। অ্যাডমিশন টেস্টে যতটুকু আসে আমরা ঠিক ততটুকুই আলোচনা করব। এই চারটা জায়গা ছাড়া যদি কোনো জায়গায় ভার্বের সাথে আইএনজি দেখেন, তার মানে সেটা Participle হিসেবে ধরে নেবেন। ওকে, Infinitive, Infinitive খুবই সিম্পল জিনিস। ভার্বের সাথে ভার্বের সাথে হচ্ছে টু প্লাস ভার্ব ওয়ান দেখবেন। হ্যাঁ, টু প্লাস ভার্ব ওয়ান, যদি টু প্লাস ভার্ব ওয়ান থাকে সেটা Infinitive. যেমন টু এরর is human, অর্থাৎ মানুষ মাত্রই ভুল করবে। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল করবে, এরকম। দেখেন টু এর এই যে টু আছে প্লাস ভার্ব ওয়ান আছে, তার মানে এটা infinitive. I play to I love to play chess when I was at class nine. এই যে দেখেন টু প্লাস ভার্ব ওয়ান, তার মানে এটা হচ্ছে Infinitive. আচ্ছা, Participle is mainly adjective, আমি বলছি without gerund, every verb plus ing is a participle. So simple, খুবই সহজ। খুবই সহজ কিভাবে, যে ওই চারটা জায়গা ছাড়া যে সমস্ত জায়গায় ভার্বের সাথে আইএনজি হবে প্রত্যেকটা জায়গায় হবে Participle. ওকে, তো চলেন আমরা এবার একটু প্র্যাকটিস করি। হ্যাঁ, এবার আমরা একটু প্র্যাকটিস করি। Let's practice. Okay, first of all আমি কি বলছিলাম মনে আছে? চারটা জায়গা। প্রথম হচ্ছে সাবজেক্টের জায়গায়, দ্বিতীয় হচ্ছে অবজেক্টের জায়গায়, তৃতীয় হচ্ছে প্রিপোজিশনের পরে, এবং চতুর্থ হচ্ছে আপনার কমপ্লিমেন্ট হিসেবে। ওকে, তো দেখেন আমি একটু মুছে দেই। Okay okay let's see. Okay, এক নাম্বার দেখেন, I like reading literature. এবার দেখেন এটা অবজেক্টের জায়গায় বসছে কিনা অথবা ভার্বের পরে সরাসরি বসছে কিনা। দেখেন এই যে লাইক, লাইক মানে পছন্দ করা, তার মানে ভার্ব, ভার্বের পরে সরাসরি আইএনজি বসছে। আমি কি বলছিলাম, ভার্বের পরে যদি সরাসরি আইএনজি বসে তাহলে আপনারা সেটা কি দাগাবেন? সেটা হচ্ছে আপনারা চোখ বন্ধ করে Participle Gerund দাগায় দিবেন। হুম, আচ্ছা, তারপরে দেখেন আমি বলছিলাম সাবজেক্টের জায়গায় যদি ভার্বের সাথে আইএনজি থাকে, সাবজেক্টের জায়গায়, সাবজেক্টের জায়গায়, সাবজেক্ট মানে কি ভার্বের আগে যেটা থাকে, এই যে ভার্ব কি হচ্ছে ভার্ব, ভার্বের আগে যেটা থাকে সেটা হচ্ছে সাবজেক্ট। ভার্বের আগে আছে স্মোকিং, তার মানে সাবজেক্টের জায়গায় আছে, সাবজেক্টের জায়গায় যদি ভার্বের সাথে আইএনজি থাকে সেটা চোখ বন্ধ করে Gerund লাগায় দিবেন, কারণ ওই চারটা নিয়মের মধ্যে পড়ছে। হ্যাঁ, চারটা নিয়মের মধ্যে প্রথম হচ্ছে সাবজেক্টের জায়গায়, দ্বিতীয় হচ্ছে অবজেক্টের জায়গায়, তৃতীয় হচ্ছে কি প্রিপোজিশনের পর, এবং চতুর্থ হচ্ছে কি, চতুর্থ হচ্ছে কি, চতুর্থ হচ্ছে আপনার ওই আহ, চতুর্থ হচ্ছে কমপ্লিমেন্ট। হুম, আচ্ছা, তিন নাম্বার দেখেন, don't disturb a sleeping baby. হ্যাঁ, don't disturb a sleeping baby. আচ্ছা দেখেন এটাকে অনেক ভাবে আপনি করতে পারবেন। হ্যাঁ, এটাকে অনেক ভাবে করতে পারবেন। দেখেন আমরা দেখবো ভার্বের পর সরাসরি আছে কিনা। এই যে don't disturb, ডিস্টার্বের পরে কি ভার্বের পর সরাসরি কি আইএনজি আছে? নাই, তার মানে এটা মিললো না। এই যে দেখেন ভার্বের পর সরাসরি এ আছে, তার মানে আইএনজি নাই, তার মানে এটা মিললো না। আমরা দেখবো সাবজেক্টের জায়গায় বসছে কিনা। সাবজেক্টের জায়গায় কি আইএনজি বসছে? না। সাবজেক্ট হচ্ছে ভার্বের পূর্বে, এই যে ডোন্ট এর পূর্বে যদি বসতো তাহলে হইতো, তার মানে সাবজেক্টের জায়গায় বসে নাই, তার মানে দুইটা নিয়ম বাদ। তৃতীয় নিয়মে আসি, অবজেক্টের জায়গায় কি বসছে? দেখেন তো অবজেক্টের জায়গায় কি বসছে? অবজেক্ট মানে কি? অবজেক্ট মানে হচ্ছে ভার্বের পর সরাসরি, ভার্বের পর সরাসরি বসে নাই। হ্যাঁ, তার মানে এটাও বাদ।
ভার্বের পর সরাসরি বসে নাই, তার মানে এটাও বাদ। তার মানে হচ্ছে আহ, তারপরে আমরা দেখবো কমপ্লিমেন্ট। Don't disturb, মানে দুইটা জিনিস কি আছে এখানে? নাই, তার মানে এটা কমপ্লিমেন্টও মিলতেছে না। সুতরাং যেহেতু চারটা নিয়মের একটা নিয়ম মিললো না, তার মানে এটা হচ্ছে Participle. অথবা আমরা আরেকভাবে চিন্তা করতে পারি, দেখেন নাউনের পূর্বে যেটা থাকে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউনের পূর্বে যেটা থাকে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ অথবা আপনার হচ্ছে ইয়ে হয় অ্যাডজেক্টিভ অথবা হচ্ছে প্রিপোজিশন হয়। মানে সিম্পল ভাবে আমরা মানে কথার কথা ধরে নেই, নাউনের পূর্বে যেটা বসে বেশিরভাগ সময় সেটা অ্যাডজেক্টিভ হয়, বেশিরভাগ সময় সেটা অ্যাডজেক্টিভ হয়। যেহেতু বেবি নাউন, বেবির পূর্বে যেহেতু বসেছে তার মানে এটা অ্যাডজেক্টিভ। আর যদি অ্যাডজেক্টিভ হয় সেটাই হচ্ছে Participle. অ্যাডজেক্টিভ মানে কি Participle, নাউন মানে কি Gerund. ওকে, চার নাম্বার দেখেন, we enjoyed swimming in the river. আচ্ছা, এটা দেখেন সাবজেক্টের জায়গায় কি সুইমিং বসছে? না, তার মানে এক নাম্বার নিয়ে মিললো না। দুই নাম্বার মিল, অবজেক্টের জায়গায় কি বসছে বা ভার্বের পর সরাসরি কি বসছে? দেখেন তো এনজয়, এনজয় মানে হচ্ছে আহ, আনন্দ করেছিলাম বা হচ্ছে উপভোগ করেছিলাম। এই যে এনজয় এর পরে দেখেন সরাসরি বসছে, তার মানে এটা অবজেক্টের জায়গায় বসছে, সুতরাং এটা Gerund. আচ্ছা, টু আর is human, হ্যাঁ টু আর is human, দেখেন এই যে টু এর সাথে এখানে দুইটা ই হবে না, একটা টু হবে, একটা ও হবে। আচ্ছা, এই যে দেখেন টু এর is human, এই যে দেখেন টু এর সাথে ভার্ব ওয়ান বসলে সেটা কি হয়? সেটা হয় Infinitive. একদম সিম্পল জিনিস, Gerund, Participle এবং Infinitive, এরপরে আর কখনোই ভুল হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, Gerund, Participle এবং Infinitive আর কখনোই ভুল হবে না। এই তিনটা জিনিস নিয়ে অনেকে কিন্তু প্যাচ লাগায়, হ্যাঁ অনেকে প্যাচ লাগায়, অনেকে প্যাচ লাগে, পরীক্ষাতে গিয়ে অনেকে ভুল করেন। তো আশা করি এরপর থেকে ইনশাআল্লাহ আর ভুল হবে না। যদি আপনাদের যদি আপনাদের আহ কোনো কনফিউশন থাকে অথবা যদি আপনাদের পিডিএফ প্রয়োজন হয় তাহলে আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনাদেরকে পিডিএফ দিয়ে দেওয়া হবে, অথবা যদি কোনো কনফিউশন থাকে সেটা ক্লিয়ার করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমি আরেকবার বলতেছি, একবার রিভিশন করে নিই। Gerund আমরা চিনবো। আচ্ছা, Gerund প্রথমে আমরা চিনি যে Gerund, Gerund মানে হচ্ছে নাউন, যেটা নাউন সেটাই হচ্ছে Gerund, যেটা নাউনের কাজ করবে সেটাই জিরান্টের কাজ করবে। হ্যাঁ, তারপরে Participle মানে হচ্ছে মনে রাখবেন অ্যাডজেক্টিভ, Participle অ্যাডজেক্টিভের কাজ করে। আর Infinitive মানে টু প্লাস ভার্ব ওয়ান। ওকে, এবার দেখবো Gerund. আচ্ছা, Gerund চারটা জায়গায় দেখবো আমরা, একটা হচ্ছে সাবজেক্টের জায়গায় অর্থাৎ ভার্বের আগে, আর একটা দেখবো ভার্বের সরাসরি পরে মানে অবজেক্টের জায়গায়, তার মানে দুইটা জায়গা গেল। তিন নাম্বার হচ্ছে প্রিপোজিশনে পরে, এবং চার নাম্বার হচ্ছে চার নাম্বার হচ্ছে আপনার কমপ্লিমেন্ট হিসেবে। এই চারটা জায়গা ছাড়া যে সমস্ত জায়গায় ভার্বের সাথে আইএনজি দেখবেন সেখানে Participle দাগাবেন, আর এই চারটা জায়গায় যদি ভার্বের সাথে আইএনজি দেখেন তার মানে Gerund দাগাবেন, আর Infinitive মানে টু প্লাস ভার্ব ওয়ান। একদম সিম্পল জিনিস, একদম সিম্পল জিনিস, খাতায় একবার লিখে রাখবেন আর দুই একদিন পরে একটু দেখবেন, জাস্ট আপনার মাথার ভিতরে একদম ঢুকে যাবে। আর জীবনেও Gerund, Participle এবং Infinitive থেকে কোশ্চেন আসলে ইনশাআল্লাহ ভুল হবে না। তো Gerund, Participle এবং Infinitive থেকে ইনশাআল্লাহ কোশ্চেন সলভ ক্লাস দেব। তো এই ক্লাসটা কেমন লাগলো এবং এরপরে কি ভুল হওয়ার চান্স আছে কিনা আপনারা জানাবেন। আর যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে আমি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, আহ, এই নাম্বারে হচ্ছে আপনারা মেসেজ করবেন। হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে মেসেজ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুস্থতার সাথে আপনারা আপনাদের পড়াশোনা ঠিকঠাক ভাবে চালিয়ে যান। ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে, ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে আপনাদের জন্য। আহ, অনেক ভালো কিছু ইনশাল্লাহ অপেক্ষা করতেছে। তো সবাই সেই পর্যন্ত সুস্থ থাকেন এবং ভালো থাকেন এবং পড়াশোনা চালিয়ে যান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।